Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, এখন সকাল সাড়ে দশটা বাজে। এখানে আমি ড্রয়িং করতে বসেছি। প্রথমেই বলি, আমার বাড়ির যারা আশেপাশে থাকো তারা কেউ যদি কোনো বাচ্চাকে ড্রয়িং শেখাতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এখানে দেখো আমি আজকে একটা পিঁপড়ের ড্রয়িং করছি। ড্রয়িংটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ড্রয়িং করতে বরাবরই আমি ভীষণ ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে। ছোট্টবেলা থেকে বিয়ের আগে পর্যন্ত যখন আমি পড়তে বসতাম, কিছু সময় পড়াশোনা করে তারপরে কিন্তু আমি ড্রয়িং করতাম। তখন মা খুব বকতো যে পড়াশোনা কর। এখনো পর্যন্ত ড্রয়িংয়ের প্রতি ভালোবাসা আমার একটুও কমেনি। বিভিন্ন ধরনের ড্রয়িং আমি করে থাকি, যখন আমার ভালো লাগে তখনই আমি ড্রয়িং করতে বসে যাই। লাইব্রেরিতে যখন যাওয়া হয় কুশানের জন্য কিছু কিনতে, তখন নিজের জন্য পেন্সিল, কালার, রং, তুলি এগুলো কিনতে খুব ইচ্ছা হয়, তো আমি কিনেও থাকি, যেগুলো দিয়ে আমি নিজে নিজেও এখন ড্রয়িং করি। এবং তোমরা যদি কেউ কোনো বাচ্চাকে শেখাতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো।
তো কুষাণের আলাদা রুম ছিল না, তো কুষাণের জন্য নতুন করে এই ঘরটাকে একটু সাজিয়েছি। এই যে ওর বই খাতা, ব্যাগ, এখানে রয়েছে কম্পিউটার, এই যে আর এই ঘরে রয়েছে একটা ড্রেসিং টেবিল। পছন্দ হয়েছে? কোনো মতে গুছিয়ে দিয়েছি। ঘরটার যখন রং করা হবে তখন তোমার জন্য ভালো জিনিস দিয়ে সাজিয়ে দেবো ঘর।
সন্ধ্যাবেলায় আমার ননদ আর আমার দেওর, আমার মাসি শাশুড়ির মেয়ে আর মামা শ্বশুরের ছেলে, এই দুজন আমাদের বাড়ি এসে হাজির। ওদেরকে আমি পাঠাই বাজারে, ফুচকা, মোমো এসব এসব কিছু মানে খাবার টাবার যা পাবি নিয়ে চলে আসবি। তো ওরা কি করেছে, চাউমিন নিয়ে এসেছে, যেটা আবার বাড়িতে বানাতে হবে। ঘরে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, তারপর ভাবলাম যাই এবারে ওদেরকে চাউমিনটা বানিয়ে দিই। আমাকে আবার ফোনে জানিয়েছিল যে চাউমিন কি আনবো, বাড়িতে বানাবে। তো আমি বললাম ঠিক আছে, একটু বেশি করে নিয়ে আয়, তাহলে রাতে চাউমিন বানাবো, সবাই মিলেই খাওয়া যাবে।
কোন দিকে? তো ফাইনালি আমাদের চাউমিন এইটটি পার্সেন্ট হয়ে গেছে, এখনও টোয়েন্টি পার্সেন্ট বাদ আছে। তো আমরা শেষে আবার এর মধ্যে দিয়েছি চিকেন। ঠিক আছে, আজকে আমরা চাউমিনের খিচুড়ি করছি অনেকটা সময় ধরে, মানে যুদ্ধ চলছে এখানে, এই দেখো, মানে আমরা দুই রাঁধুনি, ঠিক আছে।
লবণ ছাড়া চাউমিন। দেখিও না, আর দেখিও না বৌদি।
ও একবার এই যে দুটো খুন্তি দেখো সবাই
হচ্ছে আমাদের।
এই যে দুটো খুন্তি, দুই জনাই দুটো খুন্তি দিয়ে খিচুড়ি বানাচ্ছি।
এক ঘন্টার বেশি সময় ধরে আমরা দুজনাই এই চাউমিন বানিয়েছি। এবারে দেখা যাক খেয়ে কেমন হয়েছে। চাউমিনটা বেশ সুন্দর হয়েছিল, সবাই খেয়ে ভালো বলেছে। তারপরে আর আমি ভিডিও করিনি। পরের দিন দেখো তোমাদের সঙ্গে একটা করমচা গাছ শেয়ার করছি। আচ্ছা, তোমরা কি করমচা গাছ কেউ কোনোদিন দেখেছো? যদি না দেখে থাকো তাহলে এই যে দেখো, এই দেখো কত করমচা হয়েছে। শুনেছি এই করমচা দিয়েই নাকি লাল লাল চেরি ফল করে, মানে নাকি কালার দেয় বা গুড় না চিনি দিয়ে জাল দেয়, এটা আমি শুনেছি, বাট কতটা কি সত্যি আমার জানা নেই। তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এখন বাজে দুপুর একটা তিরিশ। এই সময় আমি এসেছিলাম কুষাণের স্কুলে। এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, সম্পর্কে আমার দেওর হয়। তো আমার দেওরের ছেলেকে অ্যাডমিশন করানোর জন্য, তো ওর এখানে একটু এক্সাম চলছে। রাতে একটু সাজুগুজু করে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। এই বিয়ে বাড়ি আসতে আমাদের বাড়ি থেকে সময় লেগেছে পাঁচ মিনিট। হেঁটে হেঁটেই এসেছি আমি আর মা। কুষাণকেও নিয়ে আসছিলাম, তবে ও না কোথাও যেতে চায় না, তাই ও অর্ধেক রাস্তা থেকেই চলে গেছে বাবার সঙ্গে।
তো এখানে এই যে মশলা কষে কাতলা মাছের মাথা দিয়ে কষছি মুড়িঘণ্ট করার জন্য। আর এদিকে এই যে মুগ ডাল সিদ্ধ করে একটু জল দিয়ে লবণ হলুদ চেরা লঙ্কা দিয়ে ফুটিয়ে নেওয়া হচ্ছে। এবারে এটাকে এর মধ্যে ঢেলে দেবো। কষে নেওয়া হয়ে গেছে। এবারে সিদ্ধ করা মুগ ডাল এর মধ্যে দিয়ে দেবো। এখানে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের ঝাল হবে, নুন লবণ হলুদ মাখিয়ে রেখে দিই। আর এখানে রয়েছে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি ইলিশ মাছের ঝাল করার জন্য। আর এখানে যে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, পোস্ত বেটে নিয়েছি শিলে। আর এখানে যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। আর এখানে এই যে মুড়ি ঘন্ট রেডি। আর এখানে যে লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, এগুলো ভেজে নেবো সবার শেষে। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি দিতে হবে। এবারে আমরা তেলটা গরম হওয়ার জন্য মানে একটু ওয়েট করব। দু মিনিটের মধ্যে তেলটা গরম হয়ে যাবে ভালোভাবে। তারপরে ফোড়নে দেবো হচ্ছে কালো জিরে। তো এই যে তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, তারপরে বেটে রাখা মশলা। এই যে যে বাটিটা রয়েছে এর মধ্যে দিয়ে দেবো আমি জল। এবারে এই জলটা দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো একটু এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। এবারে এটাকে একটু ওই পাঁচ মিনিট মতন জাল দিয়ে নেবো, ফুটিয়ে নেবো আর কি। তো এক মিনিটের মধ্যে দেখো ফুটতে শুরু করেছে। বাইরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, আর এখানে দেখো অনেক টগর ফুল ফুটে আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো পাঁচ মিনিট ফোটাতে হয়নি, দু মিনিটের মধ্যেই দেখো ভালো ফুটতে শুরু করেছে জলটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো মাছ একে একে। এই যে এবার বলি এই রান্নার আয়োজন কেন। আসলে আমার ননদ আসছে প্রায় দেড় বছর পর, তো তার জন্য স্পেশাল রান্নাবান্না করছি। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু অল্প সময়ের মধ্যে একটু রেসিপি শেয়ার করি। তো দেখো এখানে সব মাছ আমি দিয়ে দিয়েছি, হালকা নাড়িয়ে নেব, খুব আস্তে করে নাড়াতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, যেহেতু কাঁচা মাছ। আর ইলিশ মাছ দেখবে খুব নরম হয়। দু মিনিটের জন্য ঢেকে রাখবো। তো দু মিনিট পর আমি ঢাকনাটা একটু তুলছি। সর্ষে ইলিশ মোটামুটি সবাই পছন্দ করে, তো তোমরা ভালোবাসো কিনা বা কতটা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো এভাবে আরও পাঁচ দশ মিনিট ফুটিয়ে একটু ঝোলটা কমে এলে তারপরেই নামিয়ে নেব। সঙ্গে থাকো। দেখো এখানে সর্ষে ইলিশ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। যেমনটা তোমাদের বলেছিলাম পাঁচ দশ মিনিট একটু ঢাকা দিয়ে একটু নর্মাল আছে, এখন একটু জোরে দিয়েছি গ্যাসটা। এই দেখো তো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো আমি অনেকগুলো মাছ একসঙ্গে করেছি, তো মানে চেষ্টা করেছি যাতে মাছ না ভাঙে, তবু একটু একটু ভেঙে গেছে, দেখো খেয়াল করো, তবু অতটাও ভাঙেনি। তো এখানে মাছের ঝাল রেডি, সর্ষে ইলিশ। তো এই দেখো দুই ভাগ্নে নিয়ে এখন আমি এই খেজুর আনবক্সিং করছি। এটা কুণালের মামা পাঠিয়েছে অনেকদিন আগে, ওদের জন্য খুলিনি, এখন খোলা হচ্ছে। আর আমার বড় ভাগ্নে লজ্জা পাচ্ছে কথা বলতে।
খা খা সবাই নাও, বলো
খেয়ে দেখো, দেখা দেখা।
খায়নি,
বলো ভালো বলো, খেতে খুব সুস্বাদু, ভালো লাগছে।
ভালো হচ্ছে।
এই এবার দিনই কোথায় ইয়েতে তো ইয়ে আমাদের এই জায়গার মতন দিয়ে দিয়ে আনো।
হুম, সাদা তিল দেওয়া। আর এখানে আমি করছি রুটি, আর এখানে একটু আলুর তরকারি। আজকে আবার ড্রয়িং ক্লাস রয়েছে, আর আমরা একটু অগ্নিকন্যা পার্কে যাব বলে প্ল্যানিং করেছি। দুপুরের খাওয়া দাওয়া করে তারপরেই যাব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা। এখানে আমি করছি বিরিয়ানি। বিরিয়ানির জন্য সব কিছুই হয়ে গেছে। মাটন কষে ওপরে আমি এই যে ভাতও দিয়ে দিয়েছি। এবারে এই ভেজে রাখা আর কষিয়ে নেওয়া আলুগুলো এরকম সাজিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে এর উপরে বেরেস্তা ছড়িয়ে দেব। বেরেস্তা ছড়িয়ে তারপর ঘি, গোলাপ জল, কেওড়া জল, তারপর আতর, এগুলো দিয়ে আর কি দমে বসাবো।
এবারে দিয়ে যে আলু আর বেরেস্তা দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো মেঠা আতর। আর এই যে ছিল মিঠা আতর, মিঠা আতরের মধ্যে আমি একটু দুধ দিয়েছি, কারণ মিঠা আতর একদমই অল্প ছিল আর এত বড় বোতল থেকে মানে ঝাঁকিয়ে বের করা যায় না, যে জন্য আমি দুধ দিয়েছি। আর দুধ দেওয়া যায়, কেসার থাকলে কেসার ভিজিয়ে সেই দুধটাও দেওয়া যায়। বিরিয়ানি মশলা আর গরম মশলা গুঁড়ো। আর উপরে দেখো ভাগ্নেরা চেঁচামেচি করছে। যাই হোক, পুরোপুরি সব কিছু আর কি হয়ে গেছে। এবার একটু সামান্য নুন ছড়িয়ে দেবো, তারপরেই দমে বসিয়ে দেবো। আটা দিয়ে সিল করব। তো নুন ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই যে দেখো আটাও লাগিয়ে নিয়েছি। এবার এই যে ঢাকনা দিয়ে আটকে দেবো, আর উপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেবো। এবারে এটা আমি চল্লিশ মিনিট দমে বসিয়ে রাখবো, তারপরে আর কি খুলবো।
তো এখানে বিরিয়ানি রেডি। বিরিয়ানি এখানে এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো সবাইকে খেতে দিয়ে তারপরে আমি যাবো স্নান করতে। স্নান করিনি, তো স্নান সেরে তারপরে খাওয়া দাওয়া করে দেন আমরা রেডি হব। রেডি হয়ে যাব হচ্ছে বনগাঁ অগ্নিকন্যা পার্কে।
তো এই যে এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে।
গায়ে কিছু নেই তাও তো বলতেছিস।
একজন আমার কমেন্ট করেছে মটন বিরিয়ানি মনে হয় আর কেউ খায় না, তোমরাই খাও। কে যেন একটা কমেন্ট করেছে। না, মটন বিরিয়ানি না, আমি যাই রান্না করি, সিদ্ধ ভাত রান্না করলেও আমি লাইফ স্টাইলে শেয়ার করি, যা রান্না করি সেটাই শেয়ার করি।
বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আর কত করবি?
যারা আমাকে প্রথম থেকে ফলো করে আসতো তারা খুব ভালোভাবেই জানো যে আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু স্পেশাল রান্না করলেও করি, এমনকি সিদ্ধ ভাতও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে একজন আমাকে কমেন্ট করেছে যে পৃথিবীতে আর কেউ মাটন বিরিয়ানি খায় না, তোমরাই খাও, লোককে দেখানোর কি আছে। যাই হোক, সে হয়তো জানে না যে আমি লাইফ স্টাইল ব্লগ বানাই, এখানে আমি সবটাই শেয়ার করি, মাটন বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, আর সিদ্ধ ভাত হোক, ম্যাগি হোক বা পান্তা ভাত হোক। যাই হোক, তার মনে হয়েছে যে মাটন বিরিয়ানি খাচ্ছে, সেটা আবার দেখাচ্ছে, কমেন্ট করেছো, কোনো ব্যাপার না। Thank you so much comment করার জন্য।
আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমরা চলে এসেছি অগ্নিকন্যায়। কুষাণ ঘুমিয়ে পড়েছিল।
দিয়ে আমার কাছে দিয়ে দাও টিকিট, ওইটা দাও, দিয়ে দাও।
আ তো ওই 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 আর একজন দেখে ওনার কাছে
এই যে শুধু
এই বাচ্চাটা বাদে।
ভাল লাগছে। হুম,
এটা আমিও পারবো।
মনে আছে, মনে আছে তুমি যখন এখানে এসেছিলে এইটার থেকে যেতেই চাচ্ছিলে না, ভুলে গেছো নাকি?
হ্যাঁ, এরকম
কি হয়েছে, ভয় লাগছে নাকি? পার্কের ভেতরে কিছুটা সময় লাইভ ভিডিও করলাম ফেসবুকে, তারপর এই যে এরা ছবি তুলছে, আমি দু একটা ছবি তুলেছি। আর এখন এই ভেতর দিয়ে একটু ঘুরছি। আসো আসো, পাখি দেখবো। আমরা এই যে টয় ট্রেনে উঠেছি, মানে আমিও উঠে পড়েছি বাচ্চাদের সঙ্গে সঙ্গে। এই এইদিকে সবাই তাকা আর এরকম কর। কেমন লাগছে ঘুরে? ভালো লাগছে? ভালো ভালো লাগছে। তো কিছুটা সময় ঘুরলাম, তারপর টয় ট্রেন থেকে নেমে এই এখন একটু বসলাম। আর আমার ভাই এই যে এইটাই উঠতে ব্যস্ত, এটাই উঠতে ব্যস্ত, বারবার বারণ করছি না একা একা এতে উঠতে হবে না, তাও গেছে ওইখানে। আমার ভাই এই যে এখন এইটাই উঠছে, বারণ করলাম তাও শোনে না।
কুষাণ, কেমন লাগলো কুষাণ ঘুরে তোমার?
বাবা, ওই কালকে আবার আসবে।
কালকে আবার আসবে?